ডিমের যদি এই রেসিপি থাকে, তোমাদের মাছ মাংস ঘরে নেই, ডিমটাকে এইভাবে রেসিপি বানিয়ে দাও, আপনজনদের একদম দারুণ প্রিয় খাবার হবে। তাহলে দেখো বন্ধুরা আমি কিভাবে বানাই। এখানে আমি 4টে ডিম। বন্ধুরা আজ আমি ডিম নিয়েছি। দেখো ডিমের অনেক কিছুই খেয়েছো, ডিম ঝাল ঝোল আমলেট অনেক কিছুই করে খাওয়া যায়। আজ আমি একদম সম্পূর্ণ নতুন রূপে নতুনভাবে ডিমটা রান্না করব। এই চারটে ডিম যেভাবে রান্না করব, ছটা থেকে ছটা সাতটা লোক থেকে না 8টা পর্যন্ত তুমি লোককে খাওয়াতে পারবে। আর এই রেসিপিটা থাকলে ভাত একদম চেটে পুটে খেয়ে নেবে। আর এইটা রেসিপিটা একবার বানালে বারবার করে খেতে ইচ্ছা করবে। তা বন্ধুরা চলো ঝটপট উনুন গোড়ায় যাই দেখি। প্রথমেই আমি উনুন জেলে উনুনে কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে আমি এক মগ জল দিয়ে দিচ্ছি। ডিম রান্না করার জন্য একটা টমেটো নিয়েছি, টমেটো মুখটা কেটে নিয়ে টমেটো নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা আর একটা পেঁয়াজকে চার খাদি করে নিয়েছি, চার খাদি চারটে পেঁয়াজ। এটা আমি নুন হলুদ কিছুই দিচ্ছি না, আমি একটা কাঁচি নিয়েছি, নিয়ে আমি একটু চাপা দিয়ে দিচ্ছি, যা 2-3 মিনিট চাপা দেওয়া রাখবো। এখানে আমি যে 4টে ডিম নিয়েছি ওটা সেদ্ধ হতে হতে আমি ডিমগুলোকে ফাটিয়ে নিচ্ছি। এখানে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে আমি ফাটিয়ে নিচ্ছি একটু। ডিমটা স্বাদ মতো আমি নুন দিয়ে দিচ্ছি, জাস্ট ওতে নুনই দেবো আর কিচ্ছু দেবো না ওইটার মধ্যে। আমি এইটা কাঁটা চামচ দিয়ে একটু ভালো করে ফাটিয়ে নিচ্ছি। 2 মিনিট হয়ে গেছে, দেখো সেদ্ধ হয়ে গেছে বলে এর খোসাটা, টমেটোটা ফেটে খোসাটা বেরিয়ে পড়েছে। আচ্ছা তুলিনি, আমি জল থেকে সবগুলো ছেঁকে তুলে নিচ্ছি। টমেটোর খোসাটা দেখো কি সুন্দর খোসাটা ছেড়ে গেল। এবার এখানে শুকনো লঙ্কার বোঁটাগুলো ছাড়িয়ে নিচ্ছি, সব খুব নরম হয়ে গেছে এগুলো। এগুলো ততক্ষণ ঠান্ডা হোক। টমেটোটা সেদ্ধ হয়েই হয়ে গেছে, নরম হয়ে গেছে খুব।
একটু ঠান্ডা হোক। ঠান্ডা হতে করতে কড়াতে আমি একটু সর্ষের তেল আমি বেশ খানিকটা কড়াই দিই ডিমটা ভাজার জন্য। তোমরা পারলে যদি সাদা তেলে খাও, সাদা তেলেও তুমি রান্নাটা করতে পারো। অনেকে সাদা তেল খায়, অনেকে আবার সর্ষের তেল খায়নি। সর্ষের তেলের টেস্টটা বেশি, সাদা তেলের টেস্টটা একটু কম হয়। দেখো ডিমটাকে আমি সম্পূর্ণ ভালো করে ফাটিয়ে নিয়েছি, একদম কোনো সাদা আর কুসুমের সঙ্গে কোনো ছাড়াছাড়ি নেই, ভালোভাবে ফাটিয়ে নিয়েছি। আর তেলটাও খুব গরম হয়ে গেছে, আমি এর মধ্যে গোটা ডিমটা দিয়ে দিচ্ছি। এইবার আমি এইরকমভাবে জড়ো করে করে ডিমটা ভাজলে, এই ডিমটা যে এইভাবে বানাচ্ছি, দেখবে এই ডিমটা খাবার সময় একটুকু শক্ত ভাব থাকবে না, খুব নরম ডিমটা হবে রান্নাটা। ডিম একটা রান্না করলে ভেজে একটা শক্ত শক্ত লাগে না, কিন্তু এই ডিমটা একটুকু শক্ত ভাব পাবে না, একদম নরম তুলতুলে, যেন ডিম খাচ্ছ কি পনির খাচ্ছ বুঝতে পারবে না। আমি একটু কেটে ছোট ছোট টুকরো টুকরো করে নিচ্ছি, তবে একে আর বেশি ভাজবো না। এবার আমি ঢেলে নিচ্ছি। আমি এই ডিমটা বাটির মধ্যেই ঢেলে নিয়েছি। ডিমটা দেখতেই কিন্তু ডিম ভাজার মতো হয় না, একটা আলাদা ধরনের দেখতে লাগছে। কড়াই আমি একটু তেল দিয়ে দিচ্ছি। এখানে দুটো এলাচ দিয়েছি, ফাটিয়ে নিয়েছি আমি একটু, একটা ডালচিনির টুকরো, দুটো লবঙ্গ। এগুলো একটু দেখো, এগুলো ঠান্ডা হয়ে গেছে, আমি এগুলো মিক্সারের জারে দিয়ে নিচ্ছি। যে তেলের মধ্যে যে দিয়েছিল এগুলো ভাজা হয়ে গেছে, সেন্টটা উঠে গেছে। আমি একটু আদা রসুন একসঙ্গে অল্প করে বেটে নিয়েছি, বাটাটা আমি দিয়ে দিচ্ছি, একটু ভেজে নেবো হালকা করে। দেখো এগুলোও ভাজা হয়ে গেছে, সেন্ট উঠে গেছে। এইবার আমি পেঁয়াজ, টমেটো, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা সব পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এইবার আমি ভালো করে এটাকে কষিয়ে নেব।
যে কোনো রেসিপিতে মশলাটা একটু কষিয়ে নিলে ভালো করে সেটা খেতে কিন্তু খুব স্বাদের হয়, টেস্টি হয়। দেখো টমেটোটা অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে, কষানো হয়ে গেছে। এবার আমি এতে একটু পরিমাণ মতো হলুদ দিচ্ছি, হাফ চামচের মতো। এতে লঙ্কা দেয়া আছে, সামান্য করে একটুখানি ঝালের জন্য লঙ্কা দিলাম। কাশ্মীরি লঙ্কাও একটু সামান্য দিচ্ছি, ওটা কালারের জন্য। এবার মিক্সার ধোয়া জলটা আমি একটু সাইড দিয়ে দিয়ে দিচ্ছি। এবার আমি নুনটা লাস্টে দিচ্ছি পরিমাণ মতন, স্বাদ মতো নুন দিলাম। এইবার ভালো করে মশলাটাকে আবারও কষিয়ে দিচ্ছি। মশলাটা কিন্তু দারুণ একটা সেন্ট ছেড়েছে, দেখতেও কিন্তু গ্রেভিটা কত সুন্দর হয়েছে বলো তো, গ্রেভিটাও হেভি সুন্দর হয়েছে। এতে তো আর আলু অন্য কিছু মশলা দিচ্ছি নি। এইবার একটু ধনে পাতা কুচোনো আছে, ধনে পাতা কুচোনাটাও মশলা কষানোর সঙ্গেই দিয়ে দিচ্ছি ছড়িয়ে। আমি এবার মশলা ধোয়া জলটা সাইড দিয়ে দিয়ে দিচ্ছি। দেখো গ্রেভিটা ফুটে উঠেছে। এইবার কিন্তু আমি ভেজে রাখা ডিমটা দেখো কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু ততটাই সুস্বাদু হবে। এইবার ডিমটা দিয়ে দিচ্ছি। তোমরা যদি এইভাবে একবার বানিয়ে খাও না, মাছ খেতে ভুলে যাবে। আর ডিম যে খাবে, ডিমও তোমাদেরকে বারবার এইভাবেই খেতে ইচ্ছা করবে। ডিমটা মশলাটা একটু সেদ্ধ হবে বলে, মশলাটা একটু ডিমের মধ্যে ঢুকবে বলে আমি আরও একটু জল দেবো, যাতে ডিমটা একটু সেদ্ধ হয় মশলার সাথে। আমি এইটা একটা কাঁচি নিয়ে ফের চাপা দিচ্ছি একটু সেদ্ধ হওয়ার জন্য। দেখি বন্ধুরা, চাপা দিয়েছি, 2-3 মিনিট হয়ে গেল। দেখছো, ডিম খুব সহজ পদ্ধতিতে এইভাবে এই রেসিপি বানিয়ে নাও। এই রেসিপি থাকলে ভাতে রুটিতে ডিমের ঝালো এই জুস দিয়ে রুটি যে তিনটে খায় সে চারটে খেয়ে নেবে, চারটে পাঁচটা খেয়ে নেবে রুটি। এটি যদি তোমাদের পছন্দের হয়ে থাকে তাহলে চ্যানেলটা আমার অবশ্যই সাবস্ক্রাইবার করে দিও। খুব সহজ পদ্ধতিতে রান্না।
তোমরা যে কেউ বানিয়ে নিতে পারো, যেমন সহজ তেমন কম সময়ের মধ্যে ঝটপট বানিয়ে নিতে পারবে। তোমাদের যদি এই রেসিপির পছন্দ হয়ে থাকে চ্যানেলটা আমার অবশ্যই সাবস্ক্রাইব করবে। কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানিও যে রেসিপিটা তোমাদের ভালো লাগলো কি।